চল্লিশ বার এই দোয়াটি পড়লে আল্লাহ তালা মনের সকল আশা পূরণ করবেন আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিছু আমল রয়েছে এই আমলটি করতে হবে ফজরের ফজরের নামাজের সময় দুই শূন্যতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময়ে এই আমলটি করতে হবে এই আমলটি করলে অনেক ফায়দা রয়েছে যাদের ডাক আল্লাহ শুনেন না অনেক বড় পেরেশানির ভিতরে আছেন মাথায় ঋণের বোঝা ঋণ পরিশোধ করতে পারেন না মেয়ের বিয়ে হচ্ছে না বিভিন্ন টেনশন মাথার ভিতরে একের পর এক পাত্র এসে মেয়েকে দেখে যাচ্ছে কিন্তু কেউ পছন্দ করছে না সব কথা ঠিকঠাক যখনই বিয়ের দিকে অগ্রসর হয় তখনই বলে যে মেয়েকে আমরা পছন্দ করি না আপনারা অন্য জায়গায় দেখেন বিভিন্ন সমস্যার কারণে একজন মা বাবা ডিপ্রেশনের ভিতরে চলে যায় মেয়ের বিয়ে হচ্ছে না এই সমস্ত সমস্যার কারণে আপনি একটি আমল করতে পারেন চল্লিশ বার এই দোয়াটি পড়বেন সেটা হচ্ছে আপনি ফজরের নামাজের পরে এবং ফজরের নামাজের সময় সুন্নতের পর এবং ফরজের আগে মধ্যবর্তী সময় পড়বেন এটা হচ্ছে সাইফল ইসলাম ইবনে তাইমিয়া 28 নম্বর খন্ড 242 নম্বর পৃষ্ঠায় এই আমলটির কথা নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেটা হচ্ছে কি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগফির এই ছোট্ট একটি দোয়া ইয়া হাইয়ু ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম এই নাম দুটি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম রয়েছে এই নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেন না আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন হিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ তালার গুণবাচক কিছু নাম রয়েছে এই নাম পরে কোনো ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার দোয়া গুলো শুনে থাকেন আর অ্যাকসেপ্ট করে নেন আল্লাহ তালা এগুলো ঝুলিয়ে রাখেন না তার দোয়া গুলো করে নেন মেয়ের বিয়ে হচ্ছে না আপনি আমলটা করেন চল্লিশ বার এটা করবে ফজরের নামাজের সময় সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় চল্লিশ বার পড়ে আল্লাহ কাছে দোয়া করেন এই সময়টা কিন্তু দোয়াও হয় দোয়া কবুল হয় আর দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি আজাদ এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়াকবুল হয় আমরা অনেক মুসলিরা নামাজে মসজিদে গিয়ে সেখানে বসে থাকি এই সময় দোয়া করে নাইসাল্লাম জানিয়ে দিয়েছেন তিনশো রুপুর হাদিস আর দাউ লা ইউরোপ দুবাই দাইল উল্লে কামা ওই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না যেই দোয়া আজান এবং একামতের মাঝখানে করা হয় আপনি মসজিদে গেছেন মসজিদে যাওয়ার পরে আজান হয়ে গেছে এখন আপনি ইমাম সাহেব আসবেন আমার জন্য ওয়েট করছেন একামতের আগে এই মধ্যবর্তী সময়টা দোয়া করলে দোয়া কবুল হবে ওই জন্য এই সময় দোয়া করবেন ফজলান নামাজের সময় এটা চল্লিশ বার করে আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন মনের নেক আশাগুলো কবুল করবেন আল্লাহ তালা আপনার কলকটাকে পরিষ্কার করে দিবেন শুধু তাই নয় আপনার ইমান মজবুত হবে এই দোয়া পড়লে